নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। রোজকার মতন দুটো তিনটে খবর থাকবে, আমি আমার মতামত দেব, আপনারাও আপনাদের মতামত দিতে পারেন। রাজনীতি এক আজব বস্তু। যারা এই কথা বলেন তাদের বলবো, এই বঙ্গে আসতে এত মজাদার রাজনীতি পৃথিবীতে কোথাও নেই। এখানে এই বাংলায় লাফিং ক্লাবের সদস্যদের এমনি এমনি হাসতে হয় না, কষ্ট করে হাসতে হয় না। খবরের কাগজে বাংলার রাজনীতি নিয়ে যা যা লেখা হয় পড়লেই হাসতে হাসতে পেট ফেটে যাবে। ধরুন সিপিএম ঘুরে দাঁড়াচ্ছে, এটা এখন ক্লাস ওয়ান জোক, শুনলেই হাসি পায়। বিজেপিতে দিলু ঘোষ বনাম শুভেন্দু অধিকারী, পড়বেন 5 মিনিট, হাসবেন আধ ঘন্টা। মাঝে মধ্যে খবরের কাগজে নাদান সাংবাদিক লেখেন তৃণমূলের 3 নম্বর নেতার সিদ্ধান্ত, শুনলেই অট্ট হাসি। তৃণমূলের আবার 2-3 আছে নাকি? সেখানে তো মামেকম শরণম ব্রজ, আমাকে এই স্মরণ করিলেই চলিবে। এইসবের মধ্যে মধ্যে এবঙ্গের বুদ্ধিজীবীদের প্রতিবাদ ইত্যাদির মতো জোকস তো আছেই। তো যাই হোক, সেই সারিতেই লাগাতার জোকস, যাকে বলে সিরিয়াল জোকস, যেরকম গোপাল ভাঁড়, মোল্লা নাসিরুদ্দিন, সেই রকম এই বাংলাতে আছেন শোভন চট্টোপাধ্যায়। শোভন চট্ট মাঝে মধ্যেই ভেসে ওঠেন, ভাটার জলে বিষ্ঠার মতো অনায়াসে ভাসেন ডোবেন, ভাসেন ডোবেন, ভাসেন ডোবেন। তো শোনা যাচ্ছে তিনি নাকি আবার ফিরছেন কর্পোরেশনের মেয়র পদে। সেই লোকটি যিনি হঠাৎ দিল্লি চলে গেলেন, তার আগের দিনে ব্যালকনিতে সেদিন দুজনে গিয়েছেন, সেই ফুলোভারে বাঁধা ঝুলো না ছেড়ে দুজনে মিলেই দিল্লি গেলেন, অমিত শাহের হাত থেকে পতাকা ইত্যাদি নিয়ে গলায় উত্তরীয় পরে অফিসিয়ালি তৃণমূল থেকে বিজেপি হলেন। একা নয়, জোড়ায় দল ছেড়েছিলেন, জোড়ায় দল বদলালেন, আবার বদলালে জোড়াতেই বদলাবেন। এরকম জোড়া জোকস আগে তো শুনিনি, আপনারা শুনেছেন? আচ্ছা, তিনি যদি ঠিকঠাক জায়গা পেতেন আর বিজেপি যদি জিতত, তাহলে কি করতেন? বিজেপি ছেড়ে কোথাও যেতেন? তিনি বুঝলেন বিজেপিতে 1 নম্বর তো দূরস্থান, 5 নম্বরেও জায়গা হবে কিনা সন্দেহ। ওদিকে দিলু ঘোষ আছেন। সব মিলিয়ে যথেষ্ট লোক হাসানোর পরে তিনি আবার সেই ফুলো ডোরে বাঁধা ঝুলো না ইত্যাদি ইত্যাদি করলেন। তারপর সোজা কালীঘাটে ভাইফোঁটায়।
আমরা ভাবলাম তাহলে বোধহয় ফিরলেন, হলো না। ওনার ইচ্ছে আর পাওনার সঙ্গে সম্ভবত বাস্তবের অনেক ফারাক ছিল। আবার যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠল গগনে, বাঙালি আবার হাসলো, আমোদ পেল। তো সেই কাননের যিনি শোভনও বটে, তার কি আবার প্রত্যাবর্তন? তো কুড়ি জোড়া প্রত্যাবর্তন কিভাবে প্রশ্ন করবেন না, কেন জানি না। তৃণমূল নেত্রীর সিদ্ধান্ত নেবার ব্যাপারে একটা অসম্ভব চৌকস হিসেব কাজ করে, ক্লিক করে। যা সিদ্ধান্ত নেন তা নিয়ে তাকে এখনো পস্তাতে হয়নি। নিয়েছেন কখনো সখনো কিছু সিদ্ধান্ত যা নেবার পরেই আমাদের মনে হয়েছে এই রে, কিন্তু খুব তাড়াতাড়ি তিনি নিজেই সেটা শুধরে নিয়েছেন। বহুবার দেখেছি এই ওয়াইজনেস, এই চটজলদি সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা সবার থাকে না, খুব কম মানুষের থাকে। মমতা ব্যানার্জি সেটা আছে। ওনার রাজনীতির ধারা অনুযায়ী উনি সিদ্ধান্ত নেন, অঙ্ক মিলিয়ে দেন বলেই উনি দলে একমাত্র পোস্ট, বাকিগুলো ল্যাম্প পোস্ট সবাই জানে। তো সেই তিনি কি এরকম এক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? একেবারে অচল আধুলিকে তুলে আবার বাজারে চালানোর চেষ্টা করবেন? মনে হয় না। তাহলে শোভনের দলে প্রত্যাবর্তন, সেটা কিন্তু অসম্ভব নয়। 21শে জুলাই তাকে মঞ্চে দেখা যেতেই পারে, কিন্তু ওই অবধি ভারসাম্যের খেলায় ওনাকে এনে দূর দূরান্তে কিছু খবর, মেসেজ যাকে বলে, ছড়িয়ে দিতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আবার মেয়র না, এমনটা হচ্ছে না বলেই খবর। মতামত 2, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? হ্যাঁ, ইদানিং বাড়ছে এক প্রবণতা, দেশের অর্থনীতিই বলে দিচ্ছে কিছু মানুষের কাছে প্রচুর পয়সা। কত? তত পয়সা যা দিয়ে পারিবারিক অনুষ্ঠানে তিন খান সমেত অমিতাভ বচ্চনকে নাচানো যায়, গোটা ক্রিকেট টিমকে এনে প্যারেড করানো যায়, দেশের কম বেশি প্রত্যেক রাজনৈতিক হনুদের এনে হাজির করানো যায়, যে বিয়ে চলে বছর ভোর ধরে। হ্যাঁ, এত পয়সা তো আম্বানি আদানিদের কাছে অনেক বেশি, কিন্তু তার চেয়ে কম হলেও এক নব্যধনী ক্যাশ রিচ পিপলের সংখ্যা বাড়ছে, পাল্লা দিয়েই বাড়ছে গরিবের সংখ্যা। সেই নব্যধনীদের সঙ্গে ক্ষমতার ওতপ্রোত সম্পর্ক, এদের বাবা, কাকা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক। তো সেই নব্যধনীদের বকে যাওয়া পুত্রকন্যারা গাড়ি নিয়ে বের হচ্ছেন এবং তাদের এই ফুর্তি.কমের শিকার হচ্ছেন গরিব মানুষজন। আক্ষরিক অর্থেই সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতা আজ আবার আমাদের সামনে। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে আর গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে। খুব সোজা কবিতা, কিন্তু আবার ফিরে আসছে। রবিবার ভোরে স্কুটারে চেপে মুম্বাইয়ের ওয়ার্লি থেকে সাসুন ডকে মাছ কিনতে গিয়েছিলেন প্রদীপ নাগভা। সঙ্গে ছিলেন তার স্ত্রী কাবেরী। ওরলির কলিওয়াড়া এলাকার বাসিন্দা প্রদীপের মাছের ব্যবসা। প্রতিদিন ডক এলাকা থেকে মাছ কিনে এনে বাজারে তিনি বিক্রি করেন। নাকবা দম্পতি, এটাই রোজগারের জায়গা। রবিবার ফেরার পথে তাদের স্কুটিতে পেছন থেকে এসে সজোরে ধাক্কা মারে একটা BMW। প্রদীপ ছিটকে রাস্তায় পড়লেও কাবেরীকে বেশ কিছুটা পথ টেনে নিয়ে যায়, হিঁচড়ে নিয়ে যায়। তারপর গাড়িটা পালিয়ে যায়, চালক পালিয়ে যায়। আহত মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। তার স্বামীর চিকিৎসা চলছে। পুলিশ খুনের দায়ে একটা মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, শনিবার রাতে জুহুর একটি পানশালায় বেশ অনেকক্ষণ মদ টদ খেয়েছিলেন ওই মিহির শাহ। ভোর রাতের হাওয়া খাবেন বলে ফেরার সময় চালককে বলেন একটু ঘুরিয়ে আনতে। তারপর অল্লির কাছে এসে তিনি বলেন আমি গাড়িটা চালাবো, বায়না করেন। চালক ছেড়ে দেন। মিহির গাড়িটা চালানোর কিছুক্ষণের মধ্যেই ধাক্কা দেন ওই স্কুটারে, তারপর পালিয়ে যান। এই কাণ্ড ঘটানোর পরে ওই মিহির গাড়ির সামনে শিবসেনা সিন্দের স্টিকার ছিল, সেটাকে তোলার চেষ্টা করেন, খানিকটা করেন। তারপর সিন্দে শিবসেনার নেতা তার বাবা রাজেশ শাহকে ফোন করে সবটা জানিয়ে উধাও হয়ে যান। মোবাইল বন্ধ। রাজেশ শাহকে পুলিশ গ্রেপ্তার করেছে, কদিনের মধ্যে জামিন পেয়ে যাবে, এ নিয়ে কোনো অসুবিধে নেই। গত 19শে মে পুনের এক বিরাট বড় লোক, রিয়েল এস্টেট ডেভেলপার ছেলে, জন্মদিনে নতুন পোর্সে নিয়ে বন্ধুদের সঙ্গে বেরিয়ে রেস্তোরাঁতে মদ্যপান করার পরে পোর্সে স্পিড চেক করছিল মাত্র। এবং বলা যাক যে এই যে তরুণ, যার কিশোর, যার জন্মদিন, সে কিন্তু নাবালক, তার বয়স 18 হয়নি। তো তারা মদ্যপান করে আবার সেই গাড়িতে চেপে ওই স্পিড চেক, স্পিড, গাড়ি কত গতিতে যেতে পারে। দুই তরুণ তরুণী, তাদের মধ্যে যে তরুণ ছেলেটি সে ইঞ্জিনিয়ার, বাইকে চড়ে যাচ্ছিলেন। 1.5 কোটি পোর্সের সামনে 56,000-এর বাইক, औकात ही क्या है, ধাক্কা দিয়ে মেরে ফেলেছে তারা, দুজনেই মারা গেছেন। তারপরে এক ড্রাইভারকে সেই গাড়ির ড্রাইভার বলে চালানোর চেষ্টা করেছেন সেই কিশোরের বাবা কাকারা। চলছে বিকাশ আর উন্নয়ন, কাজেই এরকম ঘটনা ঘটবে। 1.5-2 কোটির গাড়ির তলায় 2-10 জন চাপা পড়ে মরবে, তা নিয়ে এক আধ দিন লেখা হবে মাত্র। কেউ বুলডোজার নিয়ে তাদের ঘর ভাঙবে না, কেউ গুলি করে মেরে ফেলার কথা বলবে না। হ্যাঁ, কম্পেনসেশন চাইলে সেটা দিয়ে দেবেন তারা, ওটুকু দম তো তাদের আছেই। ক্ষমতা আর টাকার ককটেলে এক নতুন শ্রেণীর জন্ম হচ্ছে প্রতিটা শহরে। বিবেকহীন, মমতাহীন কিছু দানব। এখন থেকে ভাবুন এদের সামলাবেন কি করে।
বঙ্গ বিজেপির এক কর্তা জানালেন, 17ই জুলাই নাকি ওনাদের বৈঠক বসবে সায়েন্স সিটিতে। সেখানে বঙ্গ বিজেপির বড় নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায় ইত্যাদি সবাই হাজির থাকবেন। বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও এখানে চুলচেরা বিশ্লেষণ করা হবে, কি নিয়ে, ভোটে কেন হার হলো আর 26-এ জেতার জন্য মানে সরকার দখল করার জন্য কি কি করিতে হইবে, what is to be done. এখন কোত্থেকে অত গোছা গোছা চুল পাবেন তারা কে জানে, কিন্তু আমরা যা জানি এই নেতারা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে কেন হেরেছেন, কে দায়ী ইত্যাদি সব কথা একবার নয় বহুবার বলে ফেলেছেন। খানিকটা সিপিএম এর মতো সুরেই তারা আবার জানিয়েছেন যে বুথ লেভেল থেকে সব তথ্য নিয়েই আলোচনা হবে। তাহলে এর আগের কথাগুলো কোন লেভেলের ছিল, নাকি ওগুলো সবই ছিল এ লেভেলে? ধরুন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা, তিনি তো সাফ বলেই দিয়েছেন যে সিপিআইএম মুসলমান ভোট কাটার বদলে হিন্দু ভোট কেটে নিয়েছে, ব্যাস পপাত চ মমাত চ, সেই জন্যই তো বিজেপি হেরে গেছে, না হলে তো 22টা আসন পেতই। কেন 22 কেন? অমিত শাহ যে বলেছিলেন 35টা, তার কি হলো? তো উনি বলেছেন ওটা ছিল ওই আর কি, মানে আসলে 22টাই ছিল টার্গেট। ওই আর কি মানে হচ্ছে জুমলা, হতেই পারে, জুমলাবাজ পার্টি বলে কথা। তো সহজ হিসেব, সিপিআইএম হিন্দু ভোট কাটলো, তাই নোটে গাছটি মুড়ল। কিন্তু একটা প্রশ্ন তো থাকছেই স্যার, আপনারা থাকতে সিপিআইএম কি করে হিন্দু ভোটে ভাগ বসালো? ওরাও কি হনুমান নিয়ে ঘুরছে? সেই হনুমান আপনাদের চেয়েও কি সাইজে বড় ছিল? ওদিকে দিলু ঘোষ অবশ্য সোজা কথার মানুষ, জানিয়ে দিয়েছেন আমাকে কাঠি করে হারানো হয়েছে, জেতা আসন হারানোর পরিকল্পনা করা হয়েছে। এসব বলার পরে সুকান্তবাবু এসে দিলীপ ঘোষকে প্রণাম করেছেন। ওদিকে হারার পরে how how করে কেঁদেছেন লকেট চট্টোপাধ্যায়, বলেছেন সব জানাবো, ইঙ্গিত সাবোতাজে, সেই কাঠিবাজি। তাই বলছিলাম ওই 17-র বৈঠকে তাহলে হবেটা কি? কাঠির সাইজ আর হনুমানের সাইজ নিয়ে আলোচনা? কারণ বাকি যা যা বলার সব তো বলা হয়ে গেছে। সত্যি কতটা জানা নেই, 17 তারিখ অশান্তি হতে পারে বলে ওই সায়েন্স সিটি চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করার ব্যবস্থা করা হচ্ছে। আফটার অল চুলচেরা বৈঠক বলে কথা। নমস্কার।